সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি ঈদ মুবারক। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকটিতে CBS ব্রেক লাগানো আছে, আপনার বাইকটিতে CBS ব্রেক কাজ করতেছে না, আপনি কোন কাজটি করলে আপনার বাইকের মধ্যে CBS ব্রেক খুব সুন্দরভাবে কাজ করবে। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। CBS ব্রেক কিভাবে কাজ করে সেটা আমি প্রথমে আপনাদের দেখাচ্ছি। ধরেন আপনি যখন পায়ের ব্রেক করবেন, পিছনের চাকা ব্রেক হবে এবং সামনের চাকা ব্রেক হবে। সামনের চাকা কিভাবে ব্রেক হবে, পিছনের চাকা ব্রেক করলে এই যে আপনারা দেখতে পাচ্ছেন পিছনের ব্রেক প্যাডেলের সাথে একটি কেবল লাগানো আছে সামনের মাস্টার সিলিন্ডারের সাথে। যখন আমরা পায়ের ব্রেক করব তখন কি করবে, মাস্টার সিলিন্ডারের সাথে যে কেবলটি লাগানো আছে এই কেবলটা কি করবে, এই ব্রেক লিভারকে ভিতরের দিকে চাপ দিবে, তখন সামনের চাকা ব্রেক হয়। আপনারা দেখেন আমি ব্রেক করতেছি, এই যে দেখেন আমি পায়ের ব্রেক করতেছি, বাইকটি ব্রেক হয়ে যাচ্ছে সামনের চাকা খুব সুন্দরভাবে। এখন আপনার বাইকের মধ্যে যদি ব্রেক না হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, সর্বপ্রথম আপনার করতে হবে আপনার বাইকের এই যে CBS কেবলের যে ব্রেক প্যাডেলের সাথে কেবলের নাট লাগানো আছে এখানে, এই নাটটা আমাদের সম্পূর্ণ লুজ করতে হবে। এই নাটটি লুজ করার পর আমাদের কি করতে হবে, পিছনের ব্রেক অ্যাডজাস্ট করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি পিছনের ব্রেক অ্যাডজাস্ট করে নিচ্ছি। পিছনের ব্রেক অ্যাডজাস্ট করার পর আমাদের কি করতে হবে, CBS কেবলের এই নাটটি আমাদের অ্যাডজাস্ট করতে হবে। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এই যে এখানে CBS কেবলের তার লাগানো আছে লিভারের সাথে, এই যে এখানে যে একটা ক্যালাম লাগানো আছে কেবলের সাথে, এই এই ক্যালামটি একদম সম্পূর্ণভাবে সামনের দিকে আছে কিনা, এরকম সামনের দিকে আছে কিনা। যদি সামনের দিকে একদম সম্পূর্ণভাবে থাকে এবং লিভারের মধ্যে যদি কোনো ফস না থাকে, ঠিক আছে। আর যদি আপনি যদি CBS ব্রেক যদি বেশি টাইট করে ফেলেন সেক্ষেত্রে কি হবে, এই লিভারটি এখানে ফিরে ফেলে আপনাকে বেশি দেখাবে এবং ফস হয়ে যাবে এই জায়গার মধ্যে। সেজন্য আমাদের CBS ব্রেক অ্যাডজাস্ট করার সময় এখানে কোনো রেস আমরা ব্যবহার করতে পারবো না। এখানে আমরা যখন ব্রেক অ্যাডজাস্ট করব তখন আমরা হাত দিয়ে এরকম নর্মালে বাইকের ব্রেক অ্যাডজাস্ট করব। আপনি যখন বাইকটি রাইড করবেন আপনার বাইকের পিছনের চাকার ব্রেক করার সাথে সাথে আপনার বাইকের পিছনের চাকা এবং সামনের চাকা একসাথে খুব সুন্দর ব্রেক হবে। অনেকে বলে বাইকের CBS ব্রেক নাকি ভালো কাজ করে না এবং CBS ব্রেক লাগানো থাকলেও নাকি ভালো কাজ করে না, এটা হচ্ছে ভুল ধারণা। আপনার বাইকটিতে যদি CBS ব্রেক লাগানো থাকে সেক্ষেত্রে আপনি বাইকটি রাইড করার সময় আপনার বাইকের মধ্যে আপনি খুব সুন্দর ব্রেক পাবেন এবং ব্রেকের মধ্যে খুব সুন্দর কমফোর্ট পাবেন। সেজন্য অবশ্যই আপনার করণীয় আপনার বাইকের CBS ব্রেক আপনার সঠিক নিয়ম অ্যাডজাস্ট করে নিতে হবে। আর CBS ব্রেক যদি লাগানো থাকে সেক্ষেত্রে কি হয়, বাইক রাইড করার সময় পিছনের চাকা স্লিপ করে না। আর CBS ব্রেক না থাকলে পিছনের চাকা কি হয়, যখন আপনি গাড়িটা স্পিডে চালাচ্ছেন সেক্ষেত্রে দেখা যায় পিছনের চাকাটা স্লিপ করে। যখন আপনি বাইকের মধ্যে যখন ব্রেক করবেন, যদি CBS ব্রেক না থাকে সেক্ষেত্রে পিছনের চাকা স্লিপ করে। তো স্লিপ না হওয়ার জন্য কোম্পানি কি করছে, বাইকের মধ্যে কম্বাইনিং ব্রেকিং সিস্টেমটি নিয়ে আসছে। একটি ব্রেক করলে দুটি চাকা ব্রেক হয়। এখন আপনি আপনার বাইকের ব্রেক সুন্দরভাবে অ্যাডজাস্ট করছেন, তারপরও আপনার বাইকের মধ্যে সামনের চাকার ব্রেক কাজ করে না যখন আপনি পায়ের ব্রেক করেন, সেক্ষেত্রে আপনি কি করবেন? অনেক সময় দেখা যায় CBS কেবল নষ্ট হয়ে যায়, জ্যাম হয়ে যায়, সেক্ষেত্রে CBS কেবলটি নতুন লাগিয়ে নেবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিছনের পায়ের ব্রেক। তো এই ব্রেক প্যাডেলের সাথে CBS কেবল লাগানো থাকে, এই ব্রেক প্যাডেলের সাথে পিছনের চাকার ব্রেকের সংযোগ করা আছে। আপনি যখন ব্রেক করবেন পিছনের চাকা, তখন কি হচ্ছে, এখানে একটা CBS কেবলের সাথে একটা ক্ল্যাম্প ব্যবহার করা হয়েছে, লোহার একটি ক্যাম্প বানানো আছে। এই ক্যাম্পটি যদি ক্ষয় হয়ে যায় সেক্ষেত্রে আপনার বাইকের CBS ব্রেক কাজ করবে না। আপনার CBS ব্রেক যখন কাজ করবে না সেক্ষেত্রে আপনি সার্ভিস সেন্টারে যাবেন, কেন কাজ করতেছে না এই বিষয়টি খুঁজে বের করতে হবে। বিশেষ ক্ষেত্রে এইখানে যে একটা ক্যাম্প লাগানো আছে গার্ড সিস্টেম, এই ক্যাম্পটি যদি ক্ষয় হয়ে যায়, যখন আপনি ব্রেক করবেন তখন এই ক্যাম্পটি ক্ষয় হয়ে যাওয়ার কারণে CBS এর এই যে এখানে একটা ক্ল্যাম্প লাগানো আছে, এই ক্ল্যাম্পকে টানতে পারে না, সেক্ষেত্রে আপনার বাইকের মধ্যে ব্রেক হয় না। এখানে আরো একটি ঘটনা আছে, এখানে একটা দশ নং বোল্ট লাগানো আছে। এই দশ নং বোল্টটি যদি আপনার এই বোল্টের সাথে এখানে বুশ লাগানো আছে, যদি বুশ না থাকে কোনো কারণে আপনার এই বোল্টটা নষ্ট হয়ে গেছে, গ্যারেজে বা সার্ভিস সেন্টারে খুলে ফেলে দিয়েছেন, তবে এখানে একটা বুশ লাগানো থাকে, সে বিষয়টা আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা দশ নং বোল্ট ব্যবহার করা হয়েছে এবং একটি ওয়াশার ব্যবহার করা হয়েছে। আবার এখানে দেখেন এই CBS এর ক্লামের ভিতর একটা বুশ ব্যবহার করা হয়েছে, এই বুশটার ভিতরে সেট এভাবে থাকবে, তারপর দশ নং বোল্ট দিয়ে CBS এর লিভারটি লাগানো থাকে। যদি কোনো কারণে বোল্টটা ভেঙে গেছে বা বুশটা হারিয়ে গেছে সেক্ষেত্রে আপনার বাইকের মধ্যে CBS ব্রেক ঠিক মতো হবে না। সেজন্য আপনাদের এই বুশটা অবশ্যই লাগবে এবং এই বোল্টের সাথে একটা ওয়াশার অবশ্যই লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন আপনার বাইকের মধ্যে দেখা যাচ্ছে এই পায়ের ব্রেকের সাথে CBS এর যে একটা ক্ল্যাম্প লাগানো আছে, এই ক্ল্যাম্পটির মধ্যে একটি ক্যাম্প থাকে। যদি ক্যাম্পটি যদি ক্ষয় হয়ে যায়, যদি আপনার বাইকের CBS ব্রেক যদি ঠিক মতো কাজ না করে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই ব্রেক পেডালটি সম্পূর্ণ পরিবর্তন করে দিবেন। এটা যদি সম্পূর্ণ পরিবর্তন করে দেন, সেক্ষেত্রে আপনার বাইকের CBS ব্রেক একশো পার্সেন্ট কাজ করবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি CBS ব্রেক কেন কাজ করে না, CBS ব্রেক কাজ না করলে কোন কাজটি আপনাদের করতে হবে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।